গত শুক্রবার ১৩ জুন রাতে ইরান জুড়ে ব্যাপক হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। সেদিন হামলার পরপরই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজান এলাকায় একটি গোপন বাঙ্কারে সরিয়ে নেওয়া হয়। দুটি নির্ভরযোগ্য ইরানি সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে লন্ডন ভিত্তিক সংবাদমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। সূত্রগুলো জানিয়েছে, খামেনির সঙ্গে তার পুত্র মোজতবাসহ পরিবারের সব সদস্যকেও বাঙ্কারে নিয়ে যাওয়া হয়েছে। সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, এর আগে ২০২৪ সালে ইরান পরিচালিত ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস ১, ট্রু প্রমিস ২ এর সময়ও খামেনির পরিবারকে বাঙ্কারে সরিয়ে নেওয়া হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার ১৫ জুন প্রথমবারের মতো ইরানের মাশহাদ শহরে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এটি ইসরায়েল থেকে ২,৩০০ কিলোমিটার দূরে। মধ্যপ্রাচ্যের একটি কূটনৈতিক সূত্র ইরান ইন্টারন্যাশনালকে বলেছে, মাশহাদে ইসরায়েলি বিমান হামলা খামেনির জন্য একটি সতর্কবার্তা ছিল যে তিনি দেশের কোথাও নিরাপদ নন। কূটনৈতিক ওই সূত্র আরও জানিয়েছে, অভিযানের প্রথম রাতেই ইসরায়েল খামেনিকে হত্যা করতে পারত। তবে ইসরায়েলি সরকার সেটি না করে তাকে চূড়ান্ত একবারের জন্য সুযোগ দিয়েছেন যেন তিনি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি সম্পূর্ণভাবে পরিত্যাগ করেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বাতিল করে চুক্তি করার জন্য খামেনিকে ২ মাসের সময় দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে খামেনি ট্রাম্প ও ইসরায়েল উভয়ের সতর্কবার্তা অবজ্ঞা করেছেন।